এই দেশে অনেক মানুষ ব্যবসা করতে চায়, কিছুটা চ্যালেঞ্জ, আবার চ্যালেঞ্জ তখনই মোকাবেলা করে যখন এনাফ প্রিপারেশন থাকে না ব্যবসা শুরু করার ক্ষেত্রে। সুতরাং আজকে আমি বলতে চাই, কেউ যদি নতুন করে ব্যবসা শুরু করতে চায় তাহলে তাকে অন্তত কী ধরনের একটা বেসিক প্রিপারেশন তার থাকলে উনি ব্যবসাটা অত্যন্ত সুন্দরভাবে শুরু করতে পারেন। প্রথমত হচ্ছে, যারা ব্যবসা শুরু করতে চান অবশ্যই তাকে এটা রিসার্চ করতে হবে যে উনি আসলে কোন ধরনের ব্যবসা করতে চান। ফর এক্সাম্পল, আমরা যদি আজকে আলোচনা করতে যাই যে উনি একটা গ্রোসারি শপ করতে চান অথবা ধরেন একটা রেস্টুরেন্ট করতে চান, অর্থাৎ হাই স্ট্রিটে, হাই স্ট্রিটে গেলেই তার এখানে দোকান ভাড়া নেওয়ার প্রশ্ন আসে অথবা লিজ নেওয়ার প্রশ্ন আসে। এখন প্রথম কাজ হচ্ছে ওনার যেই যে লিজ যার কাছ থেকে হয়তো উনি সরাসরি ল্যান্ডলর্ডের কাছ থেকে নিতে পারে, অথবা এমন হইতে পারে যে কোনো একজন মানুষের লিজ উনি নিয়ে এসেন বিশ বছরে, উনি পাঁচ বছর চালাইছে, এখন বাকি পনেরো বছরের জন্য বিক্রি করে দিবে। তো সেক্ষেত্রে তার প্রথম কাজ হলো যে একজন কোয়ালিফাইড যারা প্রপার্টি কমার্শিয়াল প্রপার্টি প্র্যাকটিস করে সলিসিটর, এদের সাথে যোগাযোগ করা। যোগাযোগ করে ওই প্রপার্টি সম্পর্কে খবর নেওয়া যে ওই প্রপার্টি আসলে ওনার লিজ যদি এক্সিস্টিং থেকে থাকে ওটা ঠিক আছে কি না, বা যেই ধরনের আলাপগুলো করতে হয় ওগুলো পরামর্শ নেওয়া। এই পরামর্শ নিলে তখন ফার্স্টলি তখন তার লয়ার তাকে পরামর্শ দিবে, সেই পরামর্শ অনুযায়ী উনি কিন্তু ওনার লিজ কমপ্লিট করতে পারবেন। এখন লিজ কমপ্লিশনের ক্ষেত্রে এটা একটা বড় পার্ট, কারণ কারো যদি দোকানের লিজ কমপ্লিট হয়ে যায় তাহলে ব্যবসাটা করতে পরবর্তী যে স্টেপগুলো আছে ওগুলোর জন্য বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় না। তো যেই চ্যালেঞ্জগুলো আসে আসলে লিজ নেওয়ার জন্য, সে তখন দেখা গেছে যে ল্যান্ডলর্ডরা রেফারেন্স চায় যে আপনি যে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আপনার যে ব্যবসায়িক অভিজ্ঞতা আছে, এরকম ট্রেড রেফারেন্স দেন। তারপর হচ্ছে একটা ভালো বিজনেস প্ল্যান চাইতে পারে অনেকে, অনেক সময় রেটিং, ক্রেডিট রেটিং ভালো না হলে গ্যারান্টর যেতে পারে। তারপরে সবচেয়ে বড় আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে যে আপনার সোর্স অফ ফান্ড চেক করা, অর্থাৎ একটা লিজ কিনতে গেলে তাকে রেন্ট ডিপোজিট দিতে হতে পারে, রেন্ট অ্যাডভান্স দিতে হতে পারে, এবং এক্সিস্টিং যদি কারো ব্যবসা থাকে সেখানে তার ফিকচার ফিটিংয়ের জন্যে পয়সা দিতে হতে পারে। তো এই টাকাগুলো আপনার যদি সলিসিটর ফার্মের মাধ্যমে দিতে হয়, তো সলিসিটর ফার্মে টাকা ট্রান্সফার করার আগেই সলিসিটররা কিন্তু তাকে বলবে যে আপনার যে টাকা আছে এই প্রমাণস্বরূপ আপনার ব্যাংক স্টেটমেন্ট পাঠান। তখন সলিসিটররা তার সোর্স অফ ফান্ডিং চেক করে। যদি কারো ব্যাংকে টাকা না থাকে, সেভিংস না থাকে অথবা লেজিট মানি না থাকে, তখন কিন্তু ওনারা একটা বড় চ্যালেঞ্জের মুখে পড়বেন এবং সলিসিটররা যদি সোর্স অফ ফান্ডিংয়ের বৈধ উৎস উৎস না দেখাতে পারেন তাহলে কিন্তু ওই টাকা তারা অ্যাকসেপ্ট করবেন না এবং উনি কিন্তু ব্যবসা কিনতে পারবেন না। উনি যদি লিজ কিনতে না পারেন তাহলে ওনার কিন্তু ব্যবসাটা কেনা অনেকটাই আনসার্টেন হয়ে যায়, চ্যালেঞ্জের মুখে পড়ে যায়।
এই প্রিপারেশনগুলো অত্যন্ত নেওয়া জরুরি। আরেকটি, আমি কমিউনিটি যারা ব্যবসায়ী আছেন বা শুরু করতে চাচ্ছেন তাদেরকে আমি একটা সতর্কতা দিতে চাই, সেটা হচ্ছে অনেকেই যেটা করেন, প্রাথমিক আলাপ শুরু করেই অনেকে কি করেন যে কিছু ক্যাশ নানাভাবে অথবা কিছু ডেপোজিট তারা ব্যাংকের মাধ্যমে সরাসরি বায়ার সেলারকে দিয়ে বলে যে ঠিক আছে, তুমি আমার ব্যবসাতে উঠে যাও, তুমি চালাও, পরে তুমি আস্তে আস্তে লিজ আসতে অনেক সময় লাগবে, তুমি এই ব্যবসা নিয়ে নাও। তো সমস্যা যেটা হয় আর তখন যে অনেকে পরে গিয়ে পরে বিশ্বাস ভঙ্গ করে করে যিনি যাকে তার কাছ থেকে একটা মোটা অঙ্কের ডিপোজিট হিসেবে টাকা নিয়েছে, তা সেই টাকাটা তারা আর ফেরত দেয় না, তাদেরকে দোকানে তালা চেঞ্জ করে তাদেরকে বের করে দেয়। এবং সেক্ষেত্রে দেখা গেছে যে কোনো লিগাল কন্ট্রাক্ট না থাকার কারণে ওই টাকাও ওইভাবে আবার উদ্ধার করা যায় না। সুতরাং এটা পরামর্শ দিতে চাই, যদি আপনাদের ডিপোজিট দিতে হয়, আপনারা যদি যে কোনো পদক্ষেপ নিতে চান না কেন, আপনারা সবসময় একজন কোয়ালিফাইড আইনজীবীর পরামর্শ নিয়ে করবেন। সেক্ষেত্রে আপনি যদি কোনো কাজ করেনও যেন আপনার একটা আইনি প্রোটেকশন থাকে, কোনো অসুবিধা হলে যেন আইনের মাধ্যমে আপনি একটা সমাধান পান। কারণ লিজ যখন একটা ট্রান্সফার হয় তখন তিন পার্টির সলিসিটর কাজ করে। একজন হচ্ছে সেলারের সলিসিটর যিনি লিজটা সেল করছেন, একজন বায়ারের সলিসিটর যিনি লিজটা ক্রয় করছেন, আরেকজন থাকে ফ্রি হোল্ডের যিনি মালিক, ল্যান্ডলর্ডের সলিসিটর। তো অনেক সময় যেটা হয় যে থ্রি ওয়েতে ক্রসপন্ডেন্সের কারণে একটু সময় লাগে। আবার অনেক সময় ল্যান্ডলর্ডের এক এক ধরনের ল্যান্ডলর্ডের মনোমানসিকতা এক এক রকম। কোনো ল্যান্ডলর্ড আছে খুবই ফ্লেক্সিবল, আবার অনেক ল্যান্ডলর্ড আছে খুবই কশাস, তারা অনেক বেশি ডকুমেন্ট চায়, বলে যে আপনার রেফারেন্স দিতে চায়, ব্যাংক সোর্স অফ ফান্ডিং চায়, তারপরে বলে যে তাহলে আপনি গ্যারান্টর দেন, তারপর আবার বলে যে আপনি একটা বিজনেস প্ল্যান সাবমিট করেন। দেখা গেছে এই ডকুমেন্টগুলো অ্যারেঞ্জ করতে অনেক সময় দেড় মাস, দুই মাস, অনেক সময় তিন মাস লেগে যায়। তো এই কারণেই অনেকে বলে যে ঠিক আছে, কিছু টাকা ডিপোজিট দিয়ে আপনি আমার ব্যবসাটা টেক ওভার করে ফেলেন। তখন টেক ওভার করার কারণেই তারা টাকাটা নেয় এবং মোস্ট অফ the ক্ষেত্রে তারা কোনো মানে কোনো বৈধ অর্থাৎ বা আইনগতভাবে কোনো চুক্তি ছাড়াই কিন্তু তারা এই টাকাটা লেনদেন করে, তখনই তারা কিন্তু সমস্যায় পড়ে। যদি কেউ আইনগত যদি কেউ ব্যবসার চার্জ নিতে চায় তাহলে পরামর্শ হচ্ছে লয়ারের সাথে পরামর্শ করে তারা যদি একটি বাই অ্যান্ড সেল চুক্তি করে এবং চুক্তির মাধ্যমে যদি ব্যবসাটা পরিচালনা করে ল্যান্ডলর্ডের পারমিশন ক্ষেত্রে অথবা আইনি যেই সকল বিধানগুলো রয়েছে সেগুলো বিধানগুলো মেনে তারা যদি করে তাহলে আশা করা যায় তারা সমস্যায় পড়বে না। যদিও কোনো সমস্যা হয় তাহলে তারা আইনগত ও প্রতিকার যেটা রয়েছে এটা পাওয়ার সুযোগ রয়েছে।